আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে ইফতার স্পেশাল আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটা হলো ব্রেড প্যাটিস। অনেকেই আবার এটাকে বলে থাকে ব্রেড পাকোড়া, তবে যে যাই নাম দিক না কেন এটা খেতে অনেক মজার হয়। আর একবার শসা আর সস দিয়ে এইভাবে খেয়ে দেখবেন, এটা খেতে অনেক ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। এবার কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আমি পেঁয়াজটাকে একটু সরিয়ে তার মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে আদা রসুন বাটাটাকে খুব ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এবার এর মধ্যে কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার এই সব কিছুকে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু, আর আলুটাকে আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার এটাকে দিয়ে দিয়ে খুব ভালো করে এই মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। আমরা যেভাবে আলুর চপ তৈরি করার জন্য আলুটা রেডি করি, ঠিক সেই রকমভাবে আমি এখানে আলুটা রেডি করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। ততক্ষণে আমি একটা বেসনের ব্যাটার রেডি করে নেব। তার জন্য এক কাপ বেসন নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব তিন চামচ মতো ময়দা, আর দিয়ে দেব তিন চামচ মতো চালের গুঁড়ো। আর এই ময়দা চালের গুঁড়ো দেওয়ার জন্যই কিন্তু ব্রেড প্যাটিসটা খুব ফুলবে আর ওপর থেকে একটু মুচমুচেও হবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এবার দিয়ে দেব চাট মশলা, আর অল্প করে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর জল দিয়ে গুলে একটা ব্যাটার রেডি করে নেব। আমরা যেভাবে আলুর চপের জন্য ব্যাটারটা রেডি করি ঠিক সেই রকম করে ব্যাটারটা রেডি করে নেব। আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার ব্যাটারটা রেডি করা হয়ে গেলে এর মধ্যে আমি বেকিং পাউডার অ্যাড করব। আর এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই ব্যাটারটা যদি আবারও একটু ঘন মনে হয় সেক্ষেত্রে একটু জল দিয়ে এটাকে ঠিক করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। ব্যাটারটা পারফেক্ট রেডি হয়ে গেল। এবার চলে যাব ব্রেডটা কাটার জন্য। আর এখানে আমি কয়েক পিস ব্রেড নিয়ে নিয়েছি। এবার এই ব্রেডটাকে মধ্যে থেকে কেটে দুভাগ করে নেব।
আর একটা ব্রেড থেকে কিন্তু একটা প্যাটিসই তৈরি হবে, সেজন্য আপনারা যটা প্যাটিস তৈরি করবেন তটাই ব্রেড নিয়ে নেবেন। এবার ঠিক এরকম করে আমি সবগুলো ব্রেড কেটে এক পাশে রেখে দেব। তো বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। সবগুলো ব্রেড কাটা হয়ে গেছে। এবার এই ব্রেডের মধ্যেখানে আলুর মিশ্রণটা দিয়ে দেব। আর অর্ধেক ব্রেডের মধ্যেখানে আলুর মিশ্রণটা পুরোপুরিভাবে দিয়ে আরেকটা ব্রেড এর ওপর দিয়ে দেব। একটু হালকা হাতে চেপে দেব। এই তো কত সহজে একটা ব্রেড রেডি হয়ে গেল। এভাবে করে সবগুলো ব্রেডের মধ্যেখানে আমি আলুর মিশ্রণ দিয়ে দেব। সবগুলো ব্রেডের মধ্যেখানে আলুর মিশ্রণটা দিয়ে রেডি করে রেখে দেব। তারপরে এগুলোকে আমি ভেজে নেওয়ার জন্য চলে যাব। সবগুলো ব্রেড রেডি করা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। আর প্যাটিসগুলো ভাজার আগে আবারও আমি এই বেসনের ব্যাটারটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা ব্রেড নিয়ে আমি এই বেসনের মধ্যে দিয়ে দেব। আর খুব ভালোভাবে বেসনের সঙ্গে কোট করে নিতে হবে। আমি হাত দিয়ে খুব ভালোভাবে বেসনের সঙ্গে কোট করে নিয়েছি। এবার এটাকে গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর এই প্যাটিসের একদিক ভাজা হয়ে গেলে এটাকে উল্টে অপর দিকটাকেও ভেজে নেব। তো বন্ধুরা, দেখতেই পেলেন কত সহজে একটা প্যাটিস তৈরি হয়ে গেল। ঠিক এভাবে করে আমি সবগুলো প্যাটিস তৈরি করে নেব। এই তো আমি সবগুলো প্যাটিস তৈরি করে নিয়েছি। আশা করছি আজকের এই প্যাটিস রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এবার এই প্যাটিসগুলোর মধ্যে থেকে আমি একটু কেটে এর মধ্যে দিয়ে দেব শসা কুচি আর অল্প একটু দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর ওপর থেকে একটু সস দিলেই তৈরি হয়ে গেল আজকের আমাদের এই ব্রেড প্যাটিস রেসিপি। শসা পেঁয়াজ ছাড়াও কিন্তু এটা খেতে অনেক মজার হয়। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।